আমি কেন আজও তোমার অপেক্ষায় বসে থাকি, যখন জানি তুমি আর ফিরে আসবে না? হয়তো এটাই ভালোবাসা, যেটা সবটা জেনেও শুধু কষ্ট পেতে চায়। চোখের জলটাও আর পড়ে না আজকাল, কারণ ওরাও শিখে গেছে হাসির আড়ালে লুকিয়ে থাকতে। সবাই ভাবে আমি খুব সুখে আছি, হয়তো এটাই এখন আমার জীবন। ছোট্ট ছোট্ট ভুলগুলো একদিন পাহাড় হয়েছিল, আর সেই পাহাড়ই আমাদের আলাদা করলো। ভুল তো দুজনেরই ছিল, কিন্তু শুধু শাস্তি পেলাম আমি, আর তুমি চলে গেলে। জানো, এখন আর কারো কাছে অভিযোগ করি না, কারণ জানি কেউ বুঝবে না আমার ব্যথা। তাই এখন সব কিছুই আমার মধ্যেই রাখি। এটাই আমার এখনকার অভ্যাস। ভালোবাসাটা ছিল সরল, কিন্তু জীবনটা ছিল জটিল। আর তাই হয়তো আমাদের একসাথে থাকা হলো না। দূর থেকে তোমাকে খুশি দেখলেই আমার ভালো লাগে, এটুকুই আমার আজকের চাওয়া। তোমার দেওয়া কষ্টগুলো এখন আর আমায় কাঁদায় না, শুধু মাঝে মাঝে গভীর রাতে ঘুম ভেঙে যায়। এখন নীরবতাটাই আমার বন্ধু, যে আমার সব ব্যথাগুলো চুপচাপ শুনে নেয়। তুমি ছাড়া কখনো কিছু ভাবিনি, আর আজ এতগুলো বছর পেরিয়ে গেল তোমায় ছাড়া। আসলে মানুষ সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায়, শুধু সময়ের অপেক্ষা। আমার গল্পটা অসম্পূর্ণই রয়ে গেল, কারণ সব গল্পের হ্যাপি এন্ডিং হয় না। তবুও এই শেষ না হওয়া গল্পটাও আমার প্রিয়, কারণ এখানে শুধু ভালোবাসা ছিল। কিছু স্বপ্ন থাকে যা ইচ্ছে হলেও পূরণ হয় না, কারণ ভাগ্য সবসময় তোমার পাশে থাকে না। তবুও বাঁচতে হয় এই মিথ্যে আশা নিয়ে, যদি কোনো দিন সেই স্বপ্ন পূরণ হয়। সবচেয়ে বেশি দুঃখ তখন হয় যখন তোমার ভালো থাকার অভিনয়টা কেউ ধরে ফেলে। তখন আর হাসি মুখে থাকার ইচ্ছেটা থাকে না, কারণ তুমি জানো তোমার অভিনয়টা ব্যর্থ হলো। ভালোবাসা যদি দুজনের হতো তাহলে আমাদের সম্পর্কটা ভাঙতো না, কিন্তু সবটা তো ছিল একতরফা, আর আজ তাই আমি একা। এখন ওই স্মৃতিগুলোই আমার শেষ সম্বল।
যা কোনো দিনই আমাকে ছেড়ে যাবে না। সবাই বলে এগিয়ে যাও, ভুলে যাও সব, কিন্তু কেউ বলে না ভুলে যাওয়ার রাস্তাটা কই। কিছু মানুষের স্মৃতি শরীরের একটা অংশ হয়ে যায়। একটা সময় যার হাতটা ধরে আমি সব পথ পেরিয়েছি, আজ তার কাছে আমি অপরিচিত একটা নাম। সময় সব কিছু বদলে দেয় এটা ঠিকই, কিন্তু তার বদলানোটা মেনে নেওয়া যায় না। আমি তোমার জীবনে শুধু একটা গল্পের পাতা ছিলাম, যেটা দরকার ফুরোলে তুমি ছিঁড়ে ফেলে দিলে। এখন বুঝি সবাই আসে যাওয়ার জন্যই, কেউ থাকে না চিরকাল। কষ্ট দিলেও তোমার নাম মুখে আনি না, কারণ তুমি সুখে আছো, এটাই আমার শান্তি। আর আমার এই নীরব ভালোবাসার কোনো দাম নেই। শুধু একটাই চাওয়া, তুমি ভালো থেকো। নিজের হাতে নিজের জীবনটা গুছিয়ে নিলাম, কারণ জানি কেউ গুছিয়ে দেবে না। আজ শিখে গেছি নিজের খেয়াল রাখতে, আর এটাই হয়তো জীবনের মূল মন্ত্র। বৃষ্টি এলে আজও মনটা খারাপ হয়ে যায়, কারণ ওই সময়টা তুমি পাশে থাকতে, আর এখন বয়ে যায় ঠান্ডা হাওয়া আর রেখে যায় কিছু পুরনো স্মৃতি।